Voutik Chithi, spiritual দুনিয়ায় আপনাকে স্বাগতম। শনিবার মানেই হাড়হিম করা সত্যি ভূতের ঘটনা।
নমস্কার বন্ধুরা, আজকের এই 17 নম্বর এপিসোডে আপনারা শুনতে চলেছেন করিমপুর থেকে অভিকের বাবার সাথে ঘটে যাওয়া ঘটনা। আজকের ঘটনাটি কোনো মানুষ নয়, একটি গরুর অতৃপ্ত আত্মাকে নিয়ে। ঘটনাটি যথেষ্ট ভালো লাগবে আপনাদের, তাই দেরি না করে গল্পে প্রবেশ করা যাক। তবে বন্ধুরা, তার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করতে ভুলবেন না। আজ ঘটনা পাঠে আমি বাপি এবং আমার সঙ্গে রয়েছে দুর্বা, পোস্টারে পিয়ালি এবং সমগ্র পরিকল্পনায় সৌমদীপ ও পারমিতা। নমস্কার দাদা, আমি অভিক, করিমপুর থেকে। তোমাদের সকল ভৌতিক চিঠি টিমকে অভিনন্দন জানাই তোমাদের ফার্স্ট 100 সাবস্ক্রাইবারের জন্য। আশা করব ভবিষ্যতে আরও এগিয়ে যাবে তোমরা। আজকের ঘটনাটি আমার বাবার সাথে ঘটে যায়। করিমপুর জায়গাটা মফস্বল হলেও পার্শ্ববর্তী এলাকাগুলির এখনও কোনো উন্নত হয়নি। বিদ্যুৎও পৌঁছেছে বিগত শেষ 5 বছর আগে। রাস্তাঘাট এখনও অনেক জায়গায় ঠিকমতো পাকা হয়নি। তো বুঝতেই পারছো, এখন এই অবস্থা হলে 25-26 বছর আগে কেমন অবস্থা ছিল এইসব এলাকাতে। বাবা ফ্যামিলিগত কারণেই অল্প বয়সে বিয়ে করে নিয়েছিল। বাবার ঠিকমতো কোনো রোজগার না থাকার কারণে কোনো রকমে বাবা ও মায়ের দিন চলত, কিন্তু আমার জন্মের পর সেটিও আর সম্ভব হচ্ছিল না। তাই বাবা বাধ্য হয়ে কিছু স্থানীয় লোকের সাহায্যে পাশের গ্রামের একটি প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে কম্পাউন্ডার হিসেবে নিযুক্ত হন। বাড়ি থেকে সেই কেন্দ্র অনেকটা দূরে হলেও বাবা হাসি মুখে কাজটিকে গ্রহণ করে। বাবার কাজ ছিল সারাদিন সেই চিকিৎসা কেন্দ্রেই থাকতে হবে, সমস্ত কাজকর্ম দেখতে হবে এবং সন্ধ্যে 7টায় চিকিৎসা কেন্দ্র বন্ধ হলে সমস্ত কিছু আধিকারিককে বুঝিয়ে হাসপাতালের চাবি দিয়ে ফিরতে হতো। তবে সেই হাসপাতাল থেকে আমাদের বাড়ির দূরত্ব অনেকটা হওয়ার জন্য বাবার বাড়ি ফিরতে বেশ রাত হয়ে যেত। আর সেই 25 বছর আগের রাস্তাঘাট ছিল যতটা অনুন্নত ঠিক ততটাই ভয়াবহ। দুই গ্রামের মধ্যে ছিল ভীষণ বড় এক জঙ্গল, তার মধ্যে দিয়েই রাস্তা। অন্য কোনো রাস্তা না থাকায় বাবাকে সেই রাস্তা দিয়েই যাতায়াত করতে হতো। ভয় পেলেও কিছু করার ছিল না। মাও ঘরে আমায় নিয়ে একা একাই থাকতো এবং ভয় আতঙ্কে থাকতো যতক্ষণ না বাবা ঘরে আসে।
শোনা যেত সেই রাস্তায় নাকি আগে ডাকাতি অবধি হতো। এভাবেই চলতো বাবার মায়ের জীবন। সকাল থেকে বিকেল অবধি সব ঠিক হলেও সন্ধেবেলায় বাবার যেন গায়ে কাটা দিত, আবার সেই রাস্তা দিয়ে ফিরতে হবে। একদিন তো মা বাবাকে বলেই দিল,
কই গো শোনো, তোমার আর যাওয়া লাগবে না সেই হাসপাতালে। তোমার বাড়ি আসতে এত দেরি হয়ে যায়, আমি আর বাবু বাড়িতে ভয়ে ভয়ে থাকি যতক্ষণ না তুমি আসো। আর শুনেছি রাস্তাটা ভালো না, ডাকাতিও নাকি হয়।
হ্যাঁ, তা তুমি ঠিক বলেছ, ভয় যে আমার লাগে না তা নয়, কিন্তু ওই সব কিছুই না। রাস্তাটা একটু ফাঁকা আর জঙ্গল আছে বলেই ভয়টা লাগে। আর ডাকাতি কি হবে আমার সাথে? কি আছে আমার কাছে যে ডাকাতি করবে? তুমি বেশি ভয় পেও না, কিছু হবে না। এই বলে বাবার বেশি পাত্তা দেয় না, মাও আর কোনো কথা বাড়ায় না। সত্যিই কাজটা ছেড়ে দিলে চলবে বা কি করে? এই করেই চলতে থাকে বাবা মায়ের জীবন। কিন্তু হঠাৎ করে একদিন এক ঘটনা ঘটে যায় আমাদের ফ্যামিলির ওপর দিয়ে। দুর্গাপুজোর ঠিক আগে আগের ঘটনা। বাবা বেশ কিছুদিন হাসপাতাল থেকে ছুটি নেবে বলে কিছু এক্সট্রা সময় এই হাসপাতালেই থাকতো, যাতে তার সমস্ত কাজ ম্যানেজ হয়ে যায়। সেরকম এক রাতে বাবার বাড়ি আসার অপেক্ষায় মা আর আমি বসে থাকলেও বাবার ফিরে আসেনি। রাত গভীর হলেও বাবার কোনো ফিরে আসার সম্ভাবনা না দেখে মা ভয়ে দুঃখে বেরিয়ে পড়ে বাবাকে খুঁজতে। মা পার্শ্ববর্তী কিছু বাড়িতে ধাক্কাধাক্কি করে সবাইকে ডাকে এবং পুরো ঘটনাটি বলে। তখন পাড়ার ছেলেরা সবাই মিলে মায়ের সাথে বেরোয় বাবাকে খুঁজতে। আমায় রেখে যায় একটা দিদার বাড়ি। আমার বয়স তখন 3। সব কিছু ঠিকঠাকভাবে বুঝতে না পারলেও এটা বুঝতে পারছিলাম কিছু একটা বিপদ হয়েছে। সারা রাত বাবাকে খোঁজার পর সবাই যখন ফিরে আসে তখন দেখি সাথে বাবাও ফিরে এসেছে, কিন্তু অজ্ঞান অবস্থায়। বাবার ঘাড় আর পিঠে ব্যান্ডেজ বাঁধা আর রক্ত বেরিয়ে। সবাই ঘাবড়ে যায় বাবার এমন অবস্থা দেখে। বেশ কিছু সময় পর বাবার জ্ঞান ফিরলে বাবা সমস্ত ঘটনাটি সবার সাথে শেয়ার করে। ঘটনাটি এমন ছিল, বাবা হাসপাতাল থেকে ফিরতে ফিরতে বেশ রাত হয়ে যায়। বাবা যখন সেই জঙ্গলের মধ্যে দিয়ে ফেরে তখন বাবার কাছে ছিল একটা সাইকেল। আকাশে মাথার ওপর ছিল চাঁদ। সেই গা ছমছমে পরিবেশ দিয়ে যাওয়ার সময় হঠাৎ বাবা খেয়াল করে রাস্তায় ওটা কি দাঁড়িয়ে। বাবা দেখে রাস্তার মধ্যে একটা বৃহৎ গরু দাঁড়িয়ে, কালো কুচকুচে রঙের সেই গরু, চোখটা যেন আগুনের ভাটার মতো জ্বলছে, আর তার শিং দুটো এতটাই বড় যে অস্বাভাবিক লাগছিল বাবার।
বাবা তখন বুঝতে পারে না কি করবে, দাঁড়িয়ে যায় সেখানে। সেই গরুর ওই চেহারা দেখে বাবা ভয়ে কাঁপতে থাকে। তিনি বুঝতে পারেন এটা কোনো নর্মাল গরু নয়, এত বড় গরু কখনোই হতে পারে না। সেই গরুটি একদৃষ্টে বাবার দিকে তাকিয়ে আছে, মনে হচ্ছে তার জন্যই সে বুঝি অপেক্ষা করছে। বাবা তখন কোনো রকমের সাহস জোগাড় করে ভগবানের নাম নিয়ে সাইকেল নিয়ে এগোয় সেই দিকে। হঠাৎই অদৃশ্য হয়ে যায় সেই গরুর ভয়ানক অবয়বটি। তখন বাবা কিছুটা সাহস পেয়ে দ্রুত সাইকেল নিয়ে এগোতে লাগলে তার মনে হয় পেছনে কিসের যেন দৌড়নো শব্দ। মুখ ঘুরিয়ে দেখতেই বাবা ভয়ে চিৎকার করে ওঠে এবং দেখে সেই পর্বত প্রমাণ গরুটি তাকে ধাওয়া করছে। কি তার বিভীষিকা, কি তার রূপ, চোখ দিয়ে আগুন বেরোচ্ছে। বাবা হঠাৎ খেয়াল করেন হঠাৎই সাইকেল সমেত কিসে যেন তাকে তুলে ফেলে, তারপর পাশের পুকুরে ছুঁড়ে মারে। বাবা প্রচণ্ড যন্ত্রণা ফিল করে, তার ঘাড় আর পিঠে কি যেন গেথে ঢুকে রয়েছে। জামা কাপড় ছিঁড়ে ফেটে যায় বাবার। বাবা সেইখানেই জ্ঞান হারায় ভয় আর যন্ত্রণায়। তারপর সবাই যখন খুঁজতে বেরোয়, সবাই রাস্তার ধারে ভাঙা সাইকেলটা পড়ে থাকতে দেখে। তারপর বাবাকে আবিষ্কার করে পুকুর ধারে কাদা জলে অর্ধেক ডুবে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। তারপর সবাই তাকে হাসপাতালে নিয়ে গিয়ে প্রাথমিক চিকিৎসা করিয়ে বাড়ি নিয়ে আসে। আর বাবার জ্ঞান আসতেই পুরো ঘটনাটা সকলের সামনে তুলে ধরে। বাবা ভীষণভাবে অসুস্থ থাকে বেশ কিছুদিন, আর প্রচণ্ডভাবে স্পাইনে আঘাত লাগার দরুন বাবা এক প্রকার পঙ্গু হয়ে যায়। 3 মাস ভয়ানক যন্ত্রণা ও কষ্ট সহ্য করার পর বাবা আমাদের মায়া কাটিয়ে চলে যায়। এত কষ্ট বাবা আর নিতে পারেনি। আমি তখন এতটাই ছোট ছিলাম যে এত কিছু বোঝার মতো বয়স তখন হয়নি। পরবর্তীকালে আমার মা আমাকে আমাদের জীবনে ঘটে যাওয়া এই দুর্বিষহ ঝড়ের কথা আমায় জানায়। তবে পরে মায়ের কাছে এটাও শুনেছিলাম যে ওই রাস্তার পাশে একটি জায়গা ছিল, সেখানে এলাকার কারোর গরু মারা গেলে কবর দেওয়া হতো। আর অনেকেই ওইখানে রাতের বেলা এরকম বৃহৎ গরু অনেকেই দেখেছে। কাছে কেউ যায়নি, সবাই ফেরত চলে গেছে। কাছে গেলেই সাক্ষাৎ মৃত্যু। এইসব গরুরূপী অশরীরীদেরই বলা হয় গোদানব। এই ছিল অভিকের বাবার সাথে ঘটে যাওয়া মর্মান্তিক একটি ভৌতিক ঘটনা। আপনারা জানাবেন কেমন হয়েছে ঘটনাটি। ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর আপনারাও শেয়ার করতে পারেন আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা আমাদের ডেসক্রিপশনে দেওয়া মেল আইডিতে। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায়। হাজির হচ্ছি আবার আগামী শনিবার নতুন আরও একটি ঘটনা নিয়ে। পাশে থাকবেন, ভালো থাকবেন।